প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। ধরুন আধার রাতে আপনি গ্রামের কোনো এক নির্জন মেঠো পথ দিয়ে একাকী হেঁটে যাচ্ছেন। হঠাৎ করেই এক মুহূর্তের জন্য আবছা চাঁদের আলোয় আপনি দেখতে পেলেন বাঁশঝাড়ের পাশে দাঁড়িয়ে আছে একটি ছায়ামূর্তি। ওই ছায়ামূর্তির অস্বাভাবিক উচ্চতা এবং আগুন ঝরা চোখ স্পষ্টই জানান দিচ্ছে যে সে আমাদের জগতের কেউ নয়। এমন সময় আপনি যতই সাহসী হন না কেন, ভয়ের এক শীতল শিহরণ কিন্তু আপনার শিরদাঁড়া দিয়ে প্রবাহিত হতে বাধ্য। আমাদের দেশে সম্ভবত এমন একটিও অঞ্চল খুঁজে পাওয়া যাবে না যেখানে কোনো কালেই মানুষ এই ধরনের ভয়ের অথবা ব্যাখ্যাহীন ঘটনার সম্মুখীন হননি। আমাদের লিসেনারদের কাছ থেকে প্রতিনিয়ত পাওয়া এমনই অসংখ্য ঘটনার মধ্য থেকে বাছাই করা সেরা ঘটনা নিয়ে আমাদের এপিসোডগুলো সাজানো হয়। তবে বাস্তবতার নিরিখে কয়েকটি ঘটনার সাথে জড়িত চরিত্রদের ছদ্মনাম ব্যবহার করা হয়ে থাকে। আশা করছি আমাদের আজকের এপিসোডটিও আপনাদের সত্য ভয়ের ঘটনা জানার তৃষ্ণা কিছুটা হলেও মেটাতে সক্ষম হবে ইনশাল্লাহ। প্রিয় লিসেনার্স, চলুন শুরু করি আমাদের আজকের এপিসোড। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আমাদের আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম মেহেদি। ঘটনাটি যেভাবে মেহেদি ভাই লিখেছেন আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। সময়টা দু হাজার সাত সাল। পাঁচ বছর আমি সৌদি আরবের থেকে বাংলাদেশে গিয়েছিলাম। আমি সৌদি আরবে থাকতেই আমার বোনের বিয়ে হয়, সেজন্য ওদের বিয়েতে আমি অংশগ্রহণ করতে পারিনি। আমি দেশে আসার কিছুদিন পরেই বোনের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমার বোনকে বিয়ে দেওয়া হয়েছিল চট্টগ্রামের হাটহাজারীতে। সেদিন আমি বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। রাত এগারোটা তিরিশের দিকে আমি ওদের বাড়িতে পৌঁছাই। বাস স্ট্যান্ডে নামার পরে আমার বোন জামাই আমাকে এসে নিয়ে যায়। আমার বোনের বাড়িতে যেতে হলে একটি পাহাড়ের পাশ ঘেঁষে যেতে হয়। আমি এবং আমার বোন জামাই রিকশায় করে যতদূর যাওয়া সম্ভব গিয়েছিলাম। এরপর আমরা পাহাড়ের ঢাল দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তখন আমার বোন জামাই এদিক সেদিক আমাকে সব কিছু দেখাচ্ছিল। পাহাড়ের ঢালে একটি মসজিদ দেখলাম আমি। বোন জামাই আমাকে বলল, এটি আমাদেরই মসজিদ।
তারপর বাসায় গিয়ে সবার সাথে পরিচয় হয়ে খাওয়া দাওয়া করে বাসায় এশার নামাজ আদায় করে আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি ভাবলাম হয়তো ফজরের আজান দিয়ে দিয়েছে, তাই ঘুম থেকে উঠে ওদের দরজা খুলে মসজিদের উদ্দেশ্যে আমি রওনা করি। আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমি দেখি আকাশে বড় চাঁদ। আমার সাথে টর্চ জাতীয় কিছুই সাথে নেয়নি। বোনের বাসা থেকে মসজিদে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। হেঁটে হেঁটে মসজিদে চলে গেলাম আমি। অজু করে মসজিদে ঢুকলাম। আমি দেখতে পাই সম্পূর্ণ মসজিদ মুসল্লিতে ভরা। এই দৃশ্য দেখে আমার খুবই ভালো লাগলো। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, মসজিদে যত মুসল্লি আছে সকলেই সাদা পাঞ্জাবি পরিহিত এবং মসজিদ থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ আসছিল যা আমি আগে কখনোই পাইনি। আমার মনে হচ্ছিল জান্নাতের বাগিচায় আমি এসেছি। আমি মসজিদে প্রবেশ করে সুন্নত নামাজ আদায় করে নিলাম। সুন্নত শেষ করে কিছুক্ষণ বসলাম। আমি দেখলাম কেউ কেউ আমি দেখলাম কেউ কেউ সুন্নত আদায় করছে, আবার কেউ বা কোরআন তেলাওয়াত করছে, কেউ তসবিহ পড়ছে। কিন্তু ইমাম সাহেব আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। এর কিছুক্ষণ পরে জামাত শুরু হয়ে গেল। জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলাম আমি। আমি মুগ্ধ হয়ে ইমাম সাহেবের তেলাওয়াত শুনছিলাম। এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। জামাত শেষে পেছনে তাকিয়ে লক্ষ্য করলাম বাইরে তখনও সূর্যের আলো দেখা যায় না, কিন্তু জামাত শেষ হওয়ার পর তো সকালের আলো কিছুটা বের হয়। যেহেতু আমি মসজিদে আছি, তাই কোনো বিষয় নিয়ে ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মোনাজাত শেষে আমি যখন মসজিদ থেকে বের হতে যাব, তখন ইমাম সাহেব আমাকে ডাক দিলেন। আমি পেছনে ফিরে তার কাছে গেলাম। ইমাম সাহেব আমার পরিচয় জিজ্ঞেস করলেন এবং আমি তাকে আমার পরিচয় দিলাম। ইমাম সাহেব আমাকে বলল, আপনি আরও কিছুক্ষণ মসজিদে থাকেন, চারদিকে আলো ছড়িয়ে পড়লে মসজিদ থেকে যাবেন, আর যদি কোনো সমস্যা হয় ইয়ামিন বলে তিনবার ডাক দিবেন। এই কথা বলে ইমাম সাহেবও মসজিদ থেকে বের হয়ে গেল। কিন্তু আমি ইমাম সাহেবের কোনো কথারই মর্ম বুঝলাম না। তিনি কেন আমাকে পরে যেতে বললেন, আর কোনো সমস্যা হলে ইয়ামিন বলে ডাকতেই বা কেন বললেন? যেহেতু একজন ইমাম সাহেব আমাকে বলেছেন একটু পরে যেতে, তাই আমি মসজিদেই বসে রইলাম। অবাক করা কাণ্ড, প্রায় বিশ মিনিট পরে একজন মুরব্বী মসজিদে আসলেন।
তিনি আমার থেকে আমার পরিচয় নিলেন এবং আজান দিলেন। আজান শেষে তাকে বললাম যে, কাকা, মসজিদে তো জামাত হয়ে গেছে, আর আপনি এখন আজান দিচ্ছেন কেন? এই আমার এই কথাটি শুনে ওই কাকা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বললেন, তুমি কি বলছো এসব বাবা? এখন তো আজানের সময় হয়েছে, নামাজ কখন শেষ হলো? তখন আমি আর মুরব্বির সাথে তর্ক করিনি। আজানের কিছুক্ষণ পরেই গ্রামের নামাজি ব্যক্তিরা মসজিদে চলে আসলো। সেই সাথে আসলো ইমাম সাহেব এবং কিছুক্ষণ পরেই মসজিদে আবারও জামাত হলো। আমি তখন দ্বিতীয় জামাতেও শরিক হলাম। জামাত শেষ করে মসজিদের ইমাম সাহেবকে সব ঘটনা আমি খুলে বললাম। সে আমাকে অভয় দিয়ে বলল, আপনি জিনদের সাথে নামাজ আদায় করেছেন, ওরা সকলেই ভালো জিন, তাই আপনার কোনো ক্ষতি ওরা করেনি। এই কথা শুনে আমি খুবই অবাক হয়ে গেলাম। মনের ভেতর যদিও কিছুটা ভয় কাজ করছিল, তবে ভালো লাগছিল এই ভেবে জিনদের ইমাম সাহেবের ব্যবহারটা অসাধারণ ছিল। এরপর আমি বোনের বাসায় চলে যাই। হাটহাজারী এলাকাটা ঘুরে ঘুরে দেখছি, সবার সাথে আমার পরিচয় হয়েছিল। ওখানে যাওয়ার তিন দিন পরে জানতে পারি আমার বোন জামের বড় ভাই মাহবুব ভাই দুই বছর ধরে অসুস্থ। কোনো চিকিৎসা করে নাকি ওনার উন্নতি হচ্ছে না, এমনকি ডাক্তারেরাও কোনো রোগ ধরতে পারছিল না। মাহবুব ভাইয়ের শরীরে মাংস নেই বললেই চলে, শুধু হাড়। দেখে মনে হয় জ্যান্ত একটা কঙ্কাল। মাহবুব ভাইয়ের পরিবার থেকে তার অসুস্থতার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস আমি নেই। এই মাহবুব ভাই ছিলেন ধনী একজন মানুষ। সে সাগরে মাছের ব্যবসা করত। চিকিৎসা করতে করতে তার যত সম্পদ ছিল সবই তিনি শেষ করে ফেলেছেন। এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। চিকিৎসা করার মতো টাকা তার কাছে নেই। তাদের পরামর্শ দেই মাহবুব ভাইকে কোনো বড় হুজুরকে দেখাতে। তারা হাটহাজারী মাদ্রাসায় বড় একজন হুজুরকে দেখান। এর ভিতরে আমি ঢাকায় চলে আসি, কিন্তু মাঝে মাঝে ফোনে মাহবুব ভাইয়ের খবর নিচ্ছিলাম। হাটহাজারী মাদ্রাসার হুজুর জানায় মাহবুব ভাইকে খুব জঘন্যতমভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিন্তু এই হুজুর এই ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করেন না। এই ঘটনা শোনার পর আমার সেই জিন ইমাম সাহেবের কথা মনে পড়ে যায়, কারণ ওই ইমাম সাহেব বলেছিল যদি কোনো সমস্যা হয় রাতে মসজিদে গিয়ে ইয়ামিন বলে যেন তাকে ডাকি। এরপর আমি আর কোনো চিন্তা ভাবনা না করে হাটহাজারীতে চলে যাই।
সেই রাতে আমি আবার সেই মসজিদে যাই। তখন রাত তিনটের মতো বাজে। পাহাড়ের ঢালে সেই মসজিদে গিয়ে প্রথম ভালোভাবে আমি অজু করি। এরপর আমি মসজিদে প্রবেশ করি। মসজিদে ঢুকেই ইয়ামিন বলে আমি তিনবার ডাক দেই এবং আমি শুনতে পাই মসজিদের টিনের উপরে একটি ঢিল পড়ার মতো শব্দ এবং আমি দেখতে পাচ্ছিলাম দূর থেকে হেঁটে আসছে সেই ইমাম সাহেব। তাকে দেখে আমি খুব ভয় পাচ্ছিলাম, আবার সাহসও পাচ্ছিলাম। আমার মন বলছিল সে আমার কোনো ক্ষতি করবে না, যদি ক্ষতি করার কোনো ইচ্ছাই থাকতো সেই দিনই করতে পারত। ওই ইমাম সাহেব দূর থেকেই আমাকে সালাম দিলেন। আমি সালামের উত্তর দেই। ইমাম সাহেব বললেন, আমার নাম ইয়ামিন, আপনি হয়তো জেনেছেন আমি মানুষ নই, আমি জিন। এবং তিনি জিজ্ঞেস করলেন যে কি জন্য আমি তাকে ডেকেছি। তখন আমি ওই ইমাম সাহেবকে মাহবুব ভাইয়ের সমস্ত ঘটনা খুলে বলি। ইয়ামিন ভাই আমাকে জানায়, আপনি আমাকে আজকের দিনে সময় দিন, আমি সমস্ত ব্যাপারটা জেনে আপনাকে আগামীকাল জানাবো। এবং আমি তার কথায় সম্মতি দিয়ে সেদিনের মতো বিদায় নেই। আমি প্রায় দুই ঘন্টার মতো তার সাথে কথা বলেছি। এরপর একবারে মসজিদ থেকে নামাজ পড়ে বোনের বাসায় ফিরি। এই দুই ঘন্টায় ওই ইমাম সাহেবের সাথে আমার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরদিন ঠিক একই সময়ে আমি মসজিদে গিয়ে ইমাম সাহেব সহ আরও অনেক মুসল্লিকে দেখতে পাই। এরা সকলেই জিন। এরা সাধারণ মানুষের মতোই নামাজ পড়ে বের হয়ে যায়। নামাজ শেষে আমি এবং ইমাম সাহেব মসজিদে বসে পড়ি। এরপর ওই ইমাম সাহেব কথা বলতে শুরু করেন। তিনি বলেন, মাহবুব ভাই মালদ্বীপে ঘুরতে গিয়েছিল। তার পরিবার জানে সে তার বন্ধুদের সাথে গিয়েছিল, কিন্তু তিনি গিয়েছিলেন তার এক মেয়ে বান্ধবী নিয়ে। আপনার মাহবুব ভাই এবং সেই মেয়ে বান্ধবী একসাথে থাকার কারণে ওই মেয়েটি নাকি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, কিন্তু তারা উভয়ই জানত না যে মেয়েটি অন্তঃসত্ত্বা। ওই বাচ্চাটির বয়স চার মাস হওয়ার পরে তারা এই বিষয়টি জেনেছিল। মেয়েটিকে আলাদা একটি বাসায় রেখেছিল আপনার ভাই। বাচ্চাটি জন্ম নেয়ার পরে তাকে জীবিত অবস্থায় সাগরে ফেলে দেওয়া হয়েছে। এই সাগরে ফেলে দেওয়ার দৃশ্য একদল ভালো জিন দেখেছিল। এই দৃশ্য দেখে তারা এটি সহ্য করতে পারেনি। কিন্তু এর ভিতরেই আপনার ভাইয়ের যিনি বিজনেস পার্টনার ছিলেন তার সাথে আপনার ভাইয়ের ঝগড়া হয়। এক পর্যায়ে তারা দুজন আলাদা ব্যবসা শুরু করে, কিন্তু আপনার ভাই ব্যবসায় ভালো ছিল আর সেই বিজনেস পার্টনারের ব্যবসা খুবই খারাপ যাচ্ছিল। সেই রাগে ক্ষোভে আপনার ভাইকে সে কালো জাদু করে।
এক তান্ত্রিকের মাধ্যমে কালো জাদু করা হয়। একচল্লিশটি বদ জিন আপনার ভাইয়ের পেছনে চালান করে দেয়া হয়। যে ভালো জিনেরা ওই বাচ্চাটিকে সাগরে ফেলতে দেখেছিল, তারাও এই খারাপ জিনদের সাথে যুক্ত হয়। এখন এই জিনদের ভালো ও খারাপ দল মিলে আপনার ভাইয়ের পেছনে লেগে পড়েছে। ওরা চায় আপনার ভাইকে তিলে তিলে শেষ করে দিতে। এই কথাগুলো শুনে আমি খুবই অবাক হয়ে যাই। আমরা কথা বলছিলাম, এর মধ্যেই পিছন থেকে সেই চাচা মসজিদে আজান দিতে আসলেন। আমি যখন পিছনে তাকালাম যে কে আসছে এটি দেখার জন্য, এবং চাচাকে দেখে যখন আবার সামনে তাকাই, আমি দেখি ওই ইমাম সাহেব আর নেই। তখন আমার খুব খারাপ লাগছিল। সমস্যা সমাধানের পরটি আমি জানতে পারলাম না। সেদিনও নামাজ আদায় করে বোনের বাসায় ফিরে গেলাম। আমি গিয়ে সমস্ত ঘটনা সবাইকে খুলে বললাম এবং এটাও বললাম যে বিজনেস পার্টনার কালো জাদু করেছে। তার মেয়ে বন্ধুকে নিয়ে মালদ্বীপে যাওয়ার ঘটনাটা আমি আর কাউকে বললাম না। তবে আমি মাহবুব ভাইকে মালদ্বীপের ঘটনাটি বলি এবং মাহবুব ভাই খুব আফসোস করেন। মাহবুব ভাই আমাকে জানায় সে নাকি প্রায় একটি বাচ্চাকে স্বপ্ন দেখে। বাচ্চাটি করুণ সুরে কান্না করে। মাহবুব ভাইয়ের সাথে কিছু ঘটনা ঘটেছিল। ঘটনাগুলো ছিল এমন, সে পাইকারি মাছ বিক্রি করে দোকান থেকে বাসায় ফিরছিল। তখন রাত আনুমানিক এগারোটার মতো। তিনি পাহাড়ের ঢাল দিয়ে হেঁটে হেঁটে ফিরছিলেন। তখন তিনি দেখতে পান দূর থেকে পঞ্চাশটির মতো আলো তার দিকে হেঁটে আসছে। তিনি ভেবেছিলেন হয়তো মানুষজন হবে এবং তিনি কাছে যান। কাছে গিয়ে তিনি ভয়ানক এক বিষয় দেখতে পান। তিনি দেখতে পান প্রায় পঞ্চাশটির মতো বড় বড় সাইজের সাপ, যাদের চোখ ঝলঝল করছে। এই দৃশ্য দেখে তিনি উল্টো দিকে দৌড়তে শুরু করেন এবং পাহাড় ঘুরে অন্য রাস্তা দিয়ে তিনি বাড়িতে পৌঁছান। এছাড়াও আরও অনেক ঘটনা তার সাথে ঘটেছে। কোনো কোনো কুকুর তাকে দেখলেই শুধু ডাকাডাকি করত। রাতে তিনি বাইরে বের হলে সেই আলোগুলো তিনি দেখতে পেতেন। অধিকাংশ সময় স্বপ্নে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস তিনি দেখতে পেতেন। অনেকগুলো কালো অবয়ব তার গলা চেপে ধরছে। তিনি যখন ভাত খেতে বসতেন, ওই ভাত থেকে তিনি দুর্গন্ধ পেতেন। এভাবে করে আস্তে আস্তে মাহবুব ভাই অসুস্থ হয়ে পড়েন। কোনো মতে তার জীবনটা নিয়ে তিনি বেঁচে আছেন। যাই হোক, এর পরের রাতে আমি আবারও মসজিদে যাই। তবে সেদিন রাতে একটু আগেই গিয়েছিলাম।
ইয়ামিন সাহেবকে স্মরণ করতেই তিনি উপস্থিত হয়ে যান। এরপর ওই ইমাম সাহেব আমাকে জানান, এই সমস্যার সমাধান করা যাবে, তবে খুব কষ্ট হবে। ইমাম সাহেব বলেন, আমি সেই ভালো জিনদের সাথে কথা বলেছি এবং ওনাদের মানাতে পেরেছি, তবে খারাপ জিনরা তান্ত্রিকের কবলে, চাইলেই ওদের তাড়ানো সম্ভব নয়। ইমাম সাহেব আমাকে বলেন, এই কালো জাদু কাটাতে হলে আপনাকেই কিছু করতে হবে। আমি আপনাকে আগামীকাল একটি পাহাড়ের উপরে নিয়ে যাব। রাত একটার দিকে তুমি এই পাহাড়ের নিচে আমার জন্য অপেক্ষা করবে। তারপর কি কি করতে হবে আমি তোমাকে সব শিখিয়ে দেব। ইমাম সাহেবকে বিদায় দিয়ে এরপর বাড়িতে আমি চলে আসি। বাড়িতে এসে সকলকে আমি এই বিষয়টি জানাই, কিন্তু আমার ছোট বোন কিছুতেই আমাকে পাহাড়ে যেতে দিতে রাজি হচ্ছিল না। ও আমাকে নিয়ে একটি ভয়ের আশঙ্কা করছিল, যদি আমার কিছু হয়ে যায়। আমি আমার ছোট বোনকে বুঝিয়ে পাহাড়ে যেতে রাজি করাই। ওই ইমাম সাহেব আমাকে বলে দিয়েছিলেন আমি যেন সাথে করে এমন কিছু নিয়ে যাই যা দিয়ে মাটি খোঁড়া যায়। আমি ঠিক সময় পাহাড়ে যাই। সেখানে গিয়ে আমি ইয়ামিন সাহেবকে পাই। সে আমাকে দেখে সামনে আগাতে বলল। প্রায় আধা ঘন্টা চলার পরে পাহাড়ের একটি জায়গায় গিয়ে আমরা পৌঁছাই। এই আধা ঘন্টায় ইমাম সাহেব আমাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছিলেন এবং এটাও বলে দিয়েছিলেন যা কিছু হয়ে যাক না কেন ভয় যেন না পাই, আমি যেন আমার কাজ করে যাই। পাহাড়ের যে জায়গায় আমরা গিয়েছিলাম সেখানে আমি দেখতে পাই শত শত কবর এবং প্রতিটি কবর অনেক লম্বা লম্বা। এটি আসলে জিনদের কবরস্থান। ইমাম সাহেব আমাকে একটি কবর দেখিয়ে দেয় এবং আমাকে বলে যে তুমি এই কবরটি খনন করো। আমি কবরটি খনন করতে শুরু করি। কবর খনন করার সময় দেখতে পাচ্ছি আমাদের চারদিক ঘিরে অনেকগুলো চোখ আমার দিকে তাকিয়ে আছে। একটু দূরে দূরে দুটি করে চোখ, প্রতিটি চোখ হালকা আগুনের মতো জ্বলছে। যখনই আমি কবর খনন করা শেষ করি এবং তার ভিতরে হাত দেই, তখনই শুরু হয়ে যায় ভয়ঙ্কর ঝড়। চারদিকে প্রবল বাতাস, আশেপাশের গাছগুলো যেন আমাদের উপরে ভেঙে পড়বে। আমি কোনো কিছুতেই মন না দিয়ে কবরে হাত দেই। আমি কবরে হাত দিতেই আমি একটি হাঁড়ি দেখতে পাই। হাঁড়িটি ছিল ওই হাঁড়িটি ছিল পিতলের। আমি হাঁড়িটি হাত দিয়ে বের করি এবং বের করতেই দেখি হাঁড়ির মুখটি কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে। ইমাম সাহেব বলেন, এটি নিয়ে চলো। আমরা দ্রুত হাঁড়ি নিয়ে পাহাড় থেকে নামতে শুরু করি। প্রায় দশ মিনিটের মতো হেঁটেছি, তবে এই দশ মিনিট আমাদের চারপাশে সেই চোখগুলো আমাদের সাথেই চলছিল।
হঠাৎ আমি পেছনে তাকাতেই ইমাম সাহেবকে আর দেখতে পাই না। তখন আমি প্রচণ্ড ভয় পেতে শুরু করি এবং আমি তাকে দেখতে না পেয়ে আমি সেই জায়গায় দাঁড়িয়েছিলাম। কয়েক মিনিট পরে আবার আমি ইমাম সাহেবকে দেখতে পাই এবং দুইজনে আবার পথ চলতে থাকি। ইমাম সাহেব আসার পর সেই আলোগুলোকে কিন্তু আমি আর দেখতে পাই না। তখন তাকে জিজ্ঞেস করি যে আপনি কোথায় গিয়েছিলেন? তিনি বলেন, খারাপ জিনগুলো ক্ষতি করতে চেয়েছে এবং এরাই সেই জিন যাদেরকে তোমার ভাইয়ের পেছনে চালান করা হয়েছে। ওদেরকে আমি তাড়ানোর জন্য গিয়েছিলাম। এরপর আমরা পাহাড় থেকে নেমে পড়ি। একদম বাসা পর্যন্ত ইয়ামিন সাহেব আমাকে এগিয়ে দেন এবং চলতে চলতেই তিনি আমাকে শিখিয়ে দিয়েছিল যে কিভাবে কি করতে হবে। কালকের ভেতরে কোনো হুজুরের মাধ্যমে সূরা ইয়াছিন কোনো কাগজে লিখে এই হাড়ির ভে এই হাড়ির ভেতরে রেখে তা সাগরে ভাসিয়ে দিতে হবে এবং আরও দুটি জিনিস আমাকে নষ্ট করতে হবে এবং সেটা আগামীকালই করতে হবে। এবং আগামীকাল রাত বারোটার পরে আমাদের বাড়ির কেউ যেন বাড়ি থেকে বের না হয়, এমনকি কেউ যেন ঘরের ভেতর থেকে উঁকি দিয়েও বাইরে দেখার চেষ্টা না করে। ইমাম সাহেব আরও বলেন, একমাত্র তুমি রাত বারোটার পরে তোমাদের বাইরে বের হবে, আমি সেখানে আসব। আমি বাড়িতে যাই এবং সকলকে বলে দেই কেউ যেন বের না হয়, এমনকি কেউ যেন বাইরেও না তাকায়। সেদিন রাত বারোটার পরে আমি যখন বাইরে বের হই, আমি ইমাম সাহেবকে সেখানে দেখতে পাই। এরপর ইমাম সাহেব আমাকে মাহবুব ভাইয়ের ঘরের পিছনে নিয়ে যান এবং একটি গাছের গোড়া খনন করতে বলেন। আমি গাছের গোড়ায় খনন করতে শুরু করি। ওই গাছের গোড়া খনন করে একটি মোমের তৈরি পুতুল আমি পাই। ওই পুতুলটির গায়ে অনেক সূচ ঢোকানো ছিল। যখনই আমি পুতুলটি উঠাই তখন অনেকগুলো কালো অবয়ব আমার দিকে ধেয়ে আসে। এইটা দেখে আমি ভয়ে খুব ঘাবড়ে যাই, কিন্তু সাথে সাথে ইমাম সাহেব কি যেন বলে একটা ডাক দেন, যে ভাষাটা আমি জানি না। চোখের পলকে ওই ইমাম সাহেবের কাছে আরও অনেকগুলো জিন চলে আসে। তারা প্রত্যেকেই ইমাম সাহেবের মতো ভালো জিন ছিল। আসলে সেই অবয়ব ছিল ব্ল্যাক ম্যাজিকের চালান করা সেই জিনগুলো। ভালো জিন এবং খারাপ জিন যুদ্ধ শুরু হয়। আমি ওখানে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। ভালোদের সাথে খারাপরা কখনোই পারে না। অবশেষে খারাপ জিনগুলো পরাজিত হয়ে পালিয়ে যায়।
তখন ওই ইমাম সাহেবকে দেখে আমার খুব মায়া হচ্ছিল। আমাদের জন্য কত কিছুই না তিনি করছেন। খারাপ জিনগুলো চলে যাওয়ার পরে ইমাম সাহেবের সাথে ভালো জিনগুলো আগুনের আকার ধারণ করে উড়ে চলে যায়। এরপর ওই ইমাম সাহেব আমার কাছে এসে বলে, এখন এই সূচগুলো পুতুল থেকে বের করে ফেলো এবং আমি চলে যাওয়ার পরে পুতুলটিকে আগুনে পুড়িয়ে ফেলবে এবং আরও একটি কাজ করবে, তা হলো তোমার মাহবুব ভাই যেখানে ঘুমায় সেখান থেকে ঘরের বাইরে খুঁটির কর্নারে মাটি খুঁড়বে এবং সেখানেও কয়েকটি তাবিজ পাবে। তাবিজের মাদলি থেকে কাগজগুলো বের করে কেরোসিন দিয়ে তা জ্বালিয়ে দেবে। তিনি আরও বলেন, তোমার মাহবুব ভাইকে বলবে তিনি যেন আল্লাহর দরবারে তওবা করেন, সে যেন কোনোদিন আর কোনো পাপ কাজে জড়িত না হয়। তুমি ভালো একজন মানুষ, তাই তোমার দিকে লক্ষ্য করে তোমার ভাইকে আমি সাহায্য করলাম। এখন আমি চললাম, ভালো থাকবে, আর কোনো প্রয়োজন হলে স্মরণ করবে। এই বলে ইমাম সাহেব আমাদের বাড়ি থেকে হেঁটে চলে গেলেন। আমি ওনার হেঁটে চলে যাওয়া দেখছিলাম। কিছু দূর গিয়ে আগুনের গোলা ধারণ করে উড়ে যায়। এরপর আমি সেই পুতুলটি পুড়িয়ে ফেলি এবং পরদিন সকালে সেই তাবিজগুলো উঠাই এবং সেগুলো নষ্ট করে ফেলি। এর দুই মাসের ভেতরে মাহবুব ভাই সম্পূর্ণ সুস্থ হয়ে যান। এরপর আমি ঢাকায় ফিরে আসি। একদিন জুমার নামাজ আদায় করতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে গিয়েছিলাম। নামাজ শেষ করে পেছনে গেট দিয়ে যখন বের হই তখন আমি ইমাম সাহেবকে দেখতে পাই। তাকে আমি জড়িয়ে ধরেছিলাম। এরপর প্রায় মাঝে মাঝে তার সাথে আমার দেখা হয়। আমাদের মাঝে খুব ভালো একটি বন্ধুত্ব হয়েছে। এখন আমি কুয়েত প্রবাসী। এই কুয়েতে বসে আমি ইমাম সাহেবের সাথে তিনবার দেখা করেছি। যখন আমরা একসাথে কোথাও বসেছি তখন আমরা ধর্ম নিয়ে আলোচনা করি এবং মাঝে মধ্যে জিন জাতির সম্পর্কে তার কাছ থেকে জানি। ইয়ামেন সাহেব মানুষের সাহায্য করে থাকেন। সে আমাকে অনেক ঘটনা শুনিয়েছেন। প্রবাস জীবন, কাজের চাপ অনেক, তাই সময় করে লিখতে পারি না। এই ঘটনাটি লিখতে আমার দশ দিনের মতো সময় লেগেছে। যদি আমি সুযোগ পাই আবারও ঘটনা পাঠাবো। আর এই ঘটনাটি সিলেক্ট হলে অবশ্যই আমাকে জানাবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমরা সকলে যেন আমাদের রবের পথে থেকে জীবন পার করতে পারি। আসসালামু আলাইকুম।
প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ব্ল্যাক ম্যাজিকের ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।